আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের ওপর হামলা না চালালে আল্লাহ শাস্তি দেবেন বলেছেন খামেনি। এরপর জানিয়ে দিব, ইসরায়েল ঘনিষ্ঠ হতে গিয়ে গুপ্ত হত্যার শঙ্কায় সৌদি যুবরাজ। এদিকে বাংলাদেশের প্রগতি যাত্রায় ভারত সহযাত্রী বলেছেন মোদি। এরপর জানিয়ে দিব, নাইজারের সন্ত্রাসী হামলায় 15 বেসামরিক লোক নিহত। আরও জানিয়ে দিব, বিদেশি পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত উত্তর কোরিয়া। সর্বশেষ জানিয়ে দেব, গাজা যুদ্ধ নিয়ে বিক্ষোভের জের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের ওপর হামলা না চালালে আল্লাহ শাস্তি দেবেন বলেছেন খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে তারা হামলা চালানোর যে সিদ্ধান্ত নিয়েছেন সেটি থেকে পেছানোর বা কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। যদি ইরান এ থেকে পিছিয়ে যায় তাহলে আল্লাহ তাদের শাস্তি দেবেন বলে সতর্কতা দিয়েছেন তিনি। গত মাসে ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হত্যার শিকার হন হামাসের প্রধান ইসমাইল হানিয়া। এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে দখলদার ইসরায়েলে সরাসরি হামলা চালানোর পরিকল্পনা গ্রহণ করে ইরান। খামেনির দাবি, শত্রুর স্নায়ুযুদ্ধের মাধ্যমে ইরানকে চাপ দিচ্ছে যেন তারা ইসরায়েলে হামলার পরিকল্পনা পুনর্বিবেচনা করে। ৮৬ বছর বয়সী এ নেতা বলেছেন, ইরান যদি ইসরায়েলের ওপর সামরিক, রাজনৈতিক অথবা অর্থনৈতিক যে কোনো হামলার পরিকল্পনা থেকে পিছিয়ে যায় তাহলে আল্লাহ কঠোর শাস্তি দেবেন। ইসমাইল হানিয়াকে হত্যার পর ইরান তাৎক্ষণিকভাবে ইসরায়েলের ওপর কোনো হামলা চালায়নি। বিশ্লেষকরা বলছেন, এটি ইরানের একটি কৌশলগত অবস্থান। ইসরায়েল ঘনিষ্ঠ হতে গিয়ে গুপ্ত হত্যার শঙ্কায় সৌদি যুবরাজ। Saudi crown prince Mohammed bin Salman ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টার ফলে গুপ্ত হত্যার সম্মুখীন হতে পারেন বলে আশঙ্কা করেছেন। আমেরিকান অনলাইন নিউজ ম্যাগাজিন পলিটিকোয় বুধবার প্রকাশিত একটি কলামে মার্কিন আইন প্রণেতাদের সাথে সৌদি রাজকর্মকর্তাদের সাম্প্রতিক কথোপকথনের বরাত দিয়ে এই খবর প্রকাশ করেছে।
প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি রাজ কর্মকর্তারা কংগ্রেস সদস্যদের কাছে উল্লেখ করেছেন যে তিনি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সাথে একটি বড় দর কষাকষি করে তার জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছে, যার মধ্যে সৌদি ও ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক করা রয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, আনোয়ার সাদাতের বিষয়টিও সামনে আনা হয়। ইসরায়েলের সাথে শান্তি চুক্তি করার পরই তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সাদাতকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র কি করেছিল সেই প্রশ্ন তুলেছেন সৌদির রাজকর্মকর্তারা। 2020 সালে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান এবং মরক্কোর সাথে মার্কিন মধ্যস্থতায় সম্প্রীতি চুক্তিতে প্রবেশ করে। ওয়াশিংটনও তেল আবিবের সাথে রিয়াদের সম্পর্ক জোরদার করার চেষ্টা করেছে বলে জানা গেছে। বাংলাদেশের প্রগতি যাত্রায় ভারত সহযাত্রী বলেছেন মোদি। বাংলাদেশের প্রগতি যাত্রায় ভারত সহযোগী হিসেবে থাকবে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে দিল্লির লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি একথা বলেন। নরেন্দ্র মোদী বলেন, আমরা মানবতার কল্যাণে ব্রতী, এই কারণেই বাংলাদেশের সঙ্গে থাকব। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর মোদী এই প্রথম প্রকাশ্যে বাংলাদেশ নিয়ে মন্তব্য করলেন। তিনি দীর্ঘ ভাষণে বলেন, বাংলাদেশ আমাদের নিকটতম প্রতিবেশী হওয়ায় সেখানকার সাম্প্রতিক ঘটনাবলীতে আমরা স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন। মোদী বলেন, আমি আশা করি দ্রুত সেখানে পরিস্থিতি স্বাভাবিক হবে। ভারতের ১৪০ কোটি মানুষের আকাঙ্ক্ষা সেদেশের হিন্দুসহ সংখ্যালঘুদের নিরাপত্তা থাকবে। তিনি আরও বলেন, ভারতের একমাত্র প্রত্যাশা প্রতিবেশীরা সহিংসতা ও শান্তির পথে চলবে। আগামী দিনে আমাদের প্রার্থনা বাংলাদেশ প্রগতির পথে চলবে। আমাদের ইতিবাচক চিন্তায় সেই প্রগতির পথে ভারত সহযাত্রী হবে। নাইজারের সন্ত্রাসী হামলায় ১৫ বেসামরিক লোক নিহত। নাইজারের পশ্চিমাঞ্চলের কয়েকটি গ্রামে একাধিক সন্ত্রাসী হামলায় ১৫ বেসামরিক নাগরিক নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকে। বুধবার সেনাবাহিনীর এক বিবৃতিতে একথা বলা হয়েছে। বিবৃতিতে বলা হয়, মেহানা এলাকায় দুষ্কৃতিকারীরা নিরস্ত্র লোকজনের ওপর ঘৃণ্য কয়েকটি সহিংস হামলা চালিয়েছে। এতে ১৫ জনের প্রাণহানি ঘটে। নাইজারের তিলাবেরি এলাকায় যে ৬টি অঞ্চলকে টার্গেট করা হয়, মেহানা তার একটি। এই ৬টি অঞ্চল মালি ও বুরকিনা ফাসোর সীমান্তে অবস্থিত। ইসলামিক স্টেট ও আল কায়দা সংশ্লিষ্ট জিহাদিদের আস্তানা রয়েছে এ অঞ্চলে। উল্লেখ্য, মেহানা অঞ্চলের সাধারণ লোকজন প্রায়ই সন্ত্রাসী হামলার শিকার হচ্ছে। এ কারণে এখান থেকে লোকজন ব্যাপকভাবে অন্যত্র চলে যেতে বাধ্য হচ্ছে।
বিদেশি পর্যটকদের স্বাগত জানাতে প্রস্তুত উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া অবশেষে বিদেশি পর্যটকদের জন্য সামজিয়ান শহরের দরজা খুলতে চলেছে। চীনের বেইজিং ভিত্তিক কোরও ট্যুরস জানিয়েছে, তাদের স্থানীয় অংশীদারদের সঙ্গে যোগাযোগের ভিত্তিতে জানা গেছে, চলতি বছরের ডিসেম্বর থেকে সামজিয়ন শহরে বিদেশি পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া হবে। বিভিন্ন ভ্রমণ কোম্পানি আশা প্রকাশ করেছে, সামজিয়নের পাশাপাশি উত্তর কোরিয়ার অন্যান্য এলাকাগুলোতেও শিগগিরই পর্যটকদের ভ্রমণের সুযোগ দেওয়া হতে পারে। উত্তর কোরিয়ায় আন্তর্জাতিক ফ্লাইট পুনরায় চালু হওয়ার পর গত ফেব্রুয়ারিতে রুশ পর্যটকদের একটি ছোট দল ব্যক্তিগত সফরে উত্তর কোরিয়া গিয়েছিল। এরপর গত জুন মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেশটি সফর করেন। উল্লেখ্য, 2020 সাল থেকে কিম জং উনের দেশটি আন্তর্জাতিক পর্যটকদের জন্য পুরোপুরি বন্ধ ছিল। আরেকটি ট্রাভেল এজেন্সি কেটিজি ট্যুরস জানিয়েছে, আসছে শীত মৌসুম থেকে সামজিয়ন শহরে বিদেশি পর্যটকদের ভ্রমণের অনুমতি দেওয়া হবে। গাজা যুদ্ধ নিয়ে বিক্ষোভের জের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের পদত্যাগ। যুক্তরাষ্ট্রের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নিমুশে শফিক গতকাল বুধবার পদত্যাগ করেছেন। গাজা যুদ্ধকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসে তুমুল বিক্ষোভের প্রায় 4 মাস পর পদত্যাগ করলেন শফিক। ক্যাম্পাসে বিক্ষোভ মোকাবেলায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পদক্ষেপ নিয়ে ফিলিস্তিন ও ইসরায়েল উভয়পন্থী লোকজন তীব্র সমালোচনা করেছিলেন। শফিক গতকাল বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তাদের কাছে একটি ইমেল পাঠান। এতে শফিক লিখেছেন, তিনি একটি অশান্ত সময় দেখেছেন। নানা সম্প্রদায়ের মানুষের মধ্যে যে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে তা অতিক্রম করা কঠিন হয়ে পড়েছে। এ সময়টা তার পরিবারের ওপর যথেষ্ট প্রভাব ফেলেছে, যেমনটি প্রভাব ফেলেছে বিভিন্ন সম্প্রদায়ের ওপর। শফিক মনে করেন, এই মুহূর্তে তার চলে যাওয়ার সিদ্ধান্তটি বিশ্ববিদ্যালয়টিকে তার সামনের চ্যালেঞ্জগুলো অতিক্রমে সর্বোত্তম সহায়তা করবে। তিনি তার পদত্যাগের ঘোষণাটি এখন এ কারণেই দিয়েছেন, যাতে নতুন সেমিস্টার শুরুর আগে নতুন নেতৃত্ব দায়িত্ব নিতে পারেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত অভিজাত আইভি লিগভুক্ত বিশ্ববিদ্যালয়টিতে আর কয়েক সপ্তাহ পরে শরৎকালীন সেমিস্টার শুরু হবে। এই সেমিস্টার শুরুর আগে শফিকের কাছ থেকে পদত্যাগের ঘোষণা এলো।